এই মুহূর্তে বড় ভাববার বিষয়, সারা পশ্চিমবঙ্গ যেন ধর্ষণের আতুর ঘরে পরিণত হচ্ছে। কলকাতার আরজিকর হাসপাতালে 9 আগস্ট 2024 সাল সকাল 7:30টার দিকে সেমিনার হলে এক নিথর দেহ আমরা দেখতে পেয়েছিলাম, যার সারা শরীরে ছিল অনেক আঘাতের চিহ্ন, গলার হাড় ছিল ভাঙ্গা, গোপনাঙ্গ দিয়ে রক্ত ঝরছিল। আর সেই মেয়েটা কে ছিল জানেন? সেই আরজিকর হাসপাতালেরই একজন মেডিকেল ছাত্রী ছিলেন। হাড় ভাঙা, গোপন অঙ্গ দিয়ে রক্ত ঝরা, আঘাতের চিহ্ন সারা দেহে, এইসব দেখে মনে হয় নরপিশাচদের মুখে পড়ে মেয়েটিকে মরতে হয়েছিল। স্বপ্ন দেখেছিল মানুষের সেবা করবে, আর সেই মেয়েটিকেই মেরে ফেলা হলো। এটি সাধারণ মৃত্যু ছিল না। নরপিশাচরা খুন করে, ধর্ষণ করে ডাক্তার মেয়েটিকে মেরে ফেলল। হাসপাতাল থেকে মৃত্যু হওয়া অভয়ার পরিবারের কাছে কয়েকবার ফোন করা হয়। হসপিটাল কর্তৃপক্ষ থেকে যখন কয়েকবার ফোন করা হয়, তার প্রথমের দিকে বলা হয় তার মেয়ে খুবই অসুস্থ ছিল। তার পরবর্তীতে যে ফোনগুলো করা হয়েছিল তাতে অনেক অসঙ্গতি ধরা পড়ে। পরিশেষে সেই মেয়ের পরিবারের কাছে ফোন করে বলা হয়েছে যে তার মেয়ে আত্মহত্যা করেছে। কিন্তু কেন এভাবে ফোন করে বলা হয়েছে তার পরিবারকে, প্রশ্ন উঠছে বারংবার। 9 আগস্ট যখন গভীর ঘুমে আচ্ছন্ন সাধারণ মানুষজনেরা, তখন মেয়েটিকে নিজের জীবন বাঁচানোর জন্যে আপ্রাণ চেষ্টা করতে হচ্ছিল। পরিশেষে তাকে প্রাণ দিতে হয়েছে ওই নরপিশাচদের হাতে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে হাসপাতালের প্রিন্সিপাল পদত্যাগ করেছেন। সঞ্জয় রায় নামের এক সিভিক ভলেন্টিয়ার সিবিআই এর হাতে আটক রয়েছেন। জুনিয়র ডাক্তার তারা কিন্তু আন্দোলন এবং অবস্থান বিক্ষোভ শুরু করে দেয় আরজিকর হাসপাতালের সামনেই। এবং সেই জুনিয়র ডাক্তাররা তারা কিন্তু কর্মবিরতির ডাক দেয়। ফলে রাজ্যবাসী তথা ছাত্র সমাজ ধীরে ধীরে ফুঁসে ফেঁপে উঠতে শুরু করেছে। তার জন্যই ছাত্র আন্দোলন হলো এক দফা দাবি নিয়ে নবান্নের সামনে।
মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিও কিন্তু তোলা হয়েছিল সেই এক দফা দাবির মধ্যে। কিন্তু মুখ্যমন্ত্রী তিনিও এই ঘটনার তীব্র প্রতিবাদ করেছেন। আমরা তার বিভিন্ন ভিডিও থেকে আমরা যতটুকু জানতে পেরেছি, তিনি এই আন্দোলনকে সমর্থন করেন এবং একজন নারী হয়ে নারীর পাশে দাঁড়াতে চান। যারা এই ঘটনা ঘটিয়েছেন তাদের ফাঁসির দাবি করেছেন এবং তিনি আইন পরিবর্তনের জন্য কেন্দ্রের কাছে বারংবার আবেদন জানিয়েছেন। অপরদিকে BJP আরজিকর ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের থানা ঘেরাও, অর্থাৎ লালবাজার থানা ঘেরাও থেকে শুরু করে ধর্মতলায় ধর্ণা শুরু করে দেয়, কারণ আরজিকরের অভয়ার সঠিক বিচার চায়। প্রিয় দর্শক, এই যে আরজিকরের ঘটনা আপনারা সচক্ষে দেখলেন, এমন ঘটনা অদূর ভবিষ্যতে হয়তোবা আরও ঘটতে চলছে, এমনটাই দাবি অনেকে করছেন। মেদিনীপুর মেডিকেল কলেজে আইটেম সং বাজিয়ে জুনিয়র ডাক্তারকে নাচতে বাধ্য করা হচ্ছে, এমনই কিন্তু অভিযোগ বারংবার আসছে। মেদিনীপুর মেডিকেল কলেজে মোস্তাফিজুর এবং তার দলবল মেডিকেল কলেজে প্রবেশ করে। মোস্তাফিজুর ছিলেন সেই প্রাক্তন প্রিন্সিপাল আরজিকরের সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ এবং সেই মোস্তাফিজুররা যখন মেডিকেল কলেজে প্রবেশ করত, জুনিয়র মহিলা ডাক্তারদের আইটেম সং বাজিয়ে নাচতে বাধ্য করায়। তাই সেখানকার জুনিয়র ডাক্তাররা দাবি করছেন, দ্বিতীয় আরজিকর হতে আর বেশি দেরি নেই মেদিনীপুর মেডিকেল কলেজ। এছাড়াও সারা রাজ্য জুড়ে ধর্ষণের ঘটনা ঘটেই চলছে। কোচবিহারের চান্দামারিতে দ্বিতীয় শ্রেণীর ছাত্রীকে ৫৯ বছরের এক বয়স্ক ব্যক্তি ধর্ষণ করে, তারও প্রতিবাদ চলছে। কিন্তু এই ঘটনাগুলো ঘটছে কেন? অপরদিকে মালদহেও কিন্তু এই ধর্ষণের ঘটনা ঘটছে। আপনারা যদি হাবিবপুর থানা এলাকার দিকে তাকান তাহলে দেখবেন আদিবাসী এক নাবালিকাকে ধর্ষণ করে, তারাও কিন্তু পথে নেমেছে we want to justice বলে। মোট কথা, সারা রাজ্য জুড়ে এই মুহূর্তে ধর্ষণ কাণ্ড চলছে, গোপন কিংবা প্রকাশ্যে। পশ্চিমবঙ্গ যেন ধর্ষণের আতুর ঘরে পরিণত হচ্ছে।
এটাকে ঠেকানোর উদ্দেশ্যেই আগামী সোম মঙ্গলবারের দিন একটা অধিবেশন বসতে চলছে বলে আমরা শুনতে পাচ্ছি। প্রিয় দর্শক, আমরা চাই না যে সারা পশ্চিমবঙ্গ এই মুহূর্তে ধর্ষণের আতুর ঘরে পরিণত হোক। আমরা চাই সারা পশ্চিমবঙ্গ সুষ্ঠু শান্তিতে থাকুক, কারণ প্রতিটা ঘরেই কিন্তু মা, বোন, মেয়ে সকলেরই আছে। তাই তাদের সুরক্ষার দায়িত্ব প্রশাসনের নিতে হবে এবং প্রত্যেকটা সাধারণ নাগরিককে সজাগ থাকতে হবে। তো প্রিয় দর্শক, এই সারা পশ্চিমবঙ্গ এই মুহূর্তে যে পরিস্থিতি, ধর্ষণ কাণ্ডে শুধু কোচবিহার নয়, কাকদ্বীপ নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে এই ঘটনা ঘটছে, গোপনে কিংবা প্রকাশ্যে। যেগুলো প্রকাশিত হচ্ছে সেগুলো আমরা বলতে পারছি, যেগুলো অপ্রকাশিত তারা মুখ বুজে সহ্য করছে। তাই তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরাও বলতে চাই, we want to justice. শুধু আরজিকর নয়, এরকম আরজিকর যাতে আর না হয়। ইতিপূর্বে আমরা অনেক ধরনের ধর্ষণ কাণ্ড দেখেছি, সেই ধর্ষণ কাণ্ডের বিচার দিনের দিন গড়িয়ে যাচ্ছে। এখনও সুবিচার কেউ পেয়েছে কিনা হয়তো আমার জানা নেই, কিন্তু প্রিয় দর্শক, আমি বলতে চাই, সারা পশ্চিমবঙ্গে এই আতুরঘর ধর্ষণ কাণ্ড হচ্ছে, তাকে ঠেকাতেই হবে, যেন তেন উপায়েই ঠেকাতে হবে। তো অবশ্যই আমরা আগামী যে ধর্ষণ কাণ্ড নিয়ে অধিবেশন বসতে চলছে, সেই অধিবেশনের দিকে তাকিয়ে থাকব। তো আজকের ভিডিও এ পর্যন্ত। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের বাড়ি তথা পাড়া প্রতিবেশীর মা, বোন, মেয়েদের সুরক্ষার ব্যবস্থা করবেন। ধন্যবাদ।